জামাত ইসলামের যে নিবন্ধন ওটাও তো বাতিল ছিল, সে নিবন্ধন জামাত ইসলাম ফিরে পেয়েছে, আবার সে প্রতীকও ফিরে পেয়েছে, দাড়িপাল্লা প্রতীক।
পাইছে। হ্যাঁ, এই যে দাড়িপাল্লা ওজনটা, হ্যাঁ পাইছে তালি। তো বাংলাদেশে যখন তোমার এই যে নেতারা সব তো এক এক করে ফাঁসি দিয়েছে, মনে করলো যে সব মনে হয় শেষ করে ফেলবে, কিন্তু না, তোমার দাড়িপাল্লা বললো সুপ্রিম কোর্টের যে প্রতীক এটা থাকা যাবে না, এটা কই বাতিল করে দিলে। তা দেখো সেই সব কিন্তু আবার ফিরে পাচ্ছে, অথচ যারা বাতিল করেছিল তাদের সবকিছু আবার দেখা যাচ্ছে বাতিল তাদের হয়ে যাচ্ছে। বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খিলাফতের রাশেদার, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জামাত ইসলামের গান গাচ্ছাও?
বাবারে, এটা তোমার ওই যে অনেক আগে মতিউর রহমান মল্লিক লিখেছিল, এটা অবশ্যই সেই সময় লিখেছিল। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খোলাফায়ে রাশেদার, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
কিন্তু তোমার ওই যে সেই সময় সরকার আসলো কিটা যেন ফখরুদ্দিন, মঈনুদ্দিন, ইয়াজউদ্দিন, ওই সময় এসে নানান ঝামেলা করলো, তো নামটা চেঞ্জ করে বাংলাদেশটা আগে আনতে হইল, Bangladesh Jamaat islami. এই জন্য গানটা আবার একটু চেঞ্জ করি যে Bangladesh Jamaat islami, Bangladesh Jamaat islami, হ্যাঁ, গর্বে গর্বে খুলাফায়ে রাশেদার, গর্বে গর্বে আল্লাহর হুকুমাত, জনগণ নন্দিত আগামী, আগামী, আগামীর সাথে ইসলামী, মানে মিলাতি হয়ে যাবে, তাই অসুবিধা নেই।
এখন চাচা, ওই আমি যে কারণে আসলাম, এই জামাত ইসলাম নিষিদ্ধ ছিল না, সে নিবন্ধন জামাত ইসলাম ফিরে পেয়েছে, আবার সে প্রতীকও ফিরে পেয়েছে, দাড়িপাল্লা প্রতীক।
চাচা আসলাম পাইছে। হ্যাঁ, এই যে দাড়িপাল্লা ওজনটা, হ্যাঁ পাইছে তালি, এটা বাতিল করিয়ে হ্যাঁ ওটা কি করবা করিয়েছে, ও করে এখন কি কর,
ওরে বাতিল তো করিল, সে বাতিলটা এখন উইথড্র হয়ে গেছে।
উইথড্র হয়েছে, মানে বাতিল, ওই বাতিল করাটা বাতিল করতেছে।
হ্যাঁ, রিফ্রেশ হয়ে গেছে এখন।
তা তুই খুলে করবি, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এই তোমার এটা ভাল লাগলো শুনে, তোমার যে দলটার পরে সেই সময় থেকে চাপ, সেই সৃষ্টি হওয়ার পর তোমার এই যে দলের বিশেষ করে প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী তখন এই দলের প্রতিষ্ঠা করে তো ওই যে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলার কারণে ফাঁসির কাস্টে ঝুলাইনোর পরিকল্পনা করলো। আসলে তো মূল কথা হলো হকের পথে যারা থাকে তাদের। এরপরে তোমার কি করলো, বাংলাদেশে যখন তোমার এই যে নেতারা সব তো এক এক করে ফাঁসি দিয়েছে, মনে করলো যে সব মনে হয় শেষ করে ফেলবে, কিন্তু না, তোমার দাড়িপাল্লা বললো সুপ্রিম কোর্টের যে প্রতীক এটা থাকা যাবে না, এটা কই বাতিল করে দিলে। তা দেখো সেই সব কিন্তু আবার ফিরে পাচ্ছে, অথচ যারা বাতিল করেছিল তাদের সবকিছু আবার দেখা যাচ্ছে বাতিল তাদের হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো তোমার আল্লাহর লীলা খেলা।
ফ্যাসিস্টদের।
আল্লাহ রবুল আলামিন কাকে সম্মানে বসাবে আর কাকে অসম্মান করবে সেটা সেই মালিক সিদ্ধান্ত নেবে।
আরে জামাতের প্রধান যে, জামাতের যে আমির মাওলানা মতিউর রহমান নিজামীরও পর্যন্ত এরা ফাঁসি দিয়ে মেরে ফেলেছে।
রাহিমাহুল্লাহ, রাহিমাহুল্লাহ।
তারপরে দিয়ে মেরেছে কাদের মোল্লা, ওনারও ফাঁসি দিয়ে মেরেছে। তারপরে ওই কামারুজ্জামান, ওনারও কিন্তু শহীদ করে দিয়েছে এরা ফাঁসিতে ঝুলে।
ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এখন জামাত ইসলাম তো নিবন্ধনও হয়ে গেছে, পত্রিকা হয়ে গেছে, আর আমরা হচ্ছে যে এই বড় হয়েছি এখনো পর্যন্ত কোনোদিন ভোট দিতে পারিনি।
আচ্ছা, না আর দরকার নেই।
তো আমরা একটা সিদ্ধান্ত নিছি, এই বছর সিদ্ধান্ত নিছি কি জানো, যদি কোনোদিন সুষ্ঠুভাবে ভোট দিতে পারি তো এক ফার্স্ট মানে সর্বপ্রথম ভোট তাই দাঁড়িপাল্লায় যেয়ে দেবো।
ও
তুমি কি কও?
আমার একটু কথা আছে।
কি কথা?
কথা হইলো তুমি দাড়ি পাল্লা মূল কথা না, কারা আল্লাহর পথে চলে, মার্কা কি এইটা বিষয় না, বিষয় হলো আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সঁপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়, তাদের প্রতীকে মেরি দেব মন।
মানে সিল,
হ্যাঁ, এই কথাটা তোমার মনে রাখতে হবে। যারা আল্লাহর পথে নিজেদেরকে সঁপে দেয় তাদের পক্ষে থাকতে হয়। তোমার দাড়িপাল্লা মনে করো নাই, এখন প্রতীক দিলে কি মনে করো কথার কথা ডাব মার্কা। কারা? এই আল্লাহর পথের পথিক যারা, যারা ফাঁসির কাষ্ঠে ঝুলেছে কিন্তু বাতিলের কাছে মাথা নত করেনি, তারা হাসতে হাসতে ফাঁসির কাষ্ঠে যেয়ে ঝুলে পড়েছে। পরিবারকে বলেছে কি পরে যাব, লুঙ্গি না পায়জামা, কে কবর খুঁড়বে? এটা কত বড় ইমান। এই কাজ যারা করে গেছে এই তাদের পাশে থাকা যায়, তাদের পথে থাকা যায়, তারা সঠিক পথটা দেখাই গেছে। কথাটা বুঝতে পারছ? কিন্তু যদি এই পথ কখনো ভুলে যায়, দেখাই যায়, সোজা যায় যেই যদি একা বেঁকা চলে, তাহলে সেই পথেও আমরা হাঁটবো না।
বুঝতে পারিছি।
আমরা হাঁটবো আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পথ নির্দেশনা করেছে সেই পথে, সেই পথের প্রতীক যেটা হবে সেইটাই আমাকে সিল মারতে কোনো অসুবিধা নাই। এখন পর্যন্ত জামাত ইসলামকে মনে করা যায় যে তারা সঠিক আছে। কেন? তাদের পরেই তো নির্যাতন। সঠিক চিনার উপায় হলো নির্যাতিত কারা বেশি বাতিল থেকে, তারাই সঠিক
জামাত ইসলাম গত 15 বছর এই ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতিত ছিল, সমালোচনায় ছিল, আলোচনায় ছিল। এখনো কিন্তু সেই জামাত ইসলাম সমালোচনায় আছে, আলোচনায় আছে, সঠিক পথে আছে।
থাকবে। তোমার একটা কথা মনে রাখবা, এই তোমার যে বাতিল, এই বাতিল হক কোনটা সে চিনতে পারে।
কিভাবে?
ডাক্তার যেমন রুগী তোমার কোন রোগ হয়েছে কি জন্য হয়েছে বুঝে ফেলে, শিয়াল যেমন মুরগি খুঁজে পায়, হ্যাঁ, খাটাস যেমন রাতের অন্ধকারে তার শিকার করার জন্য সে কিন্তু খাটাস কোনোদিন এসে গরু ধরিনি, ধরিছে।
না
আবার শিয়াল কোনোদিন আইসে তোমার হাতি ধরিনি, ধরিছে।
না,
যার যেইটা দরকার সে সেইটা ধরে। বাতিলের দরকার হক, ওরা হকটাকে ধরতে চায়, আটকাইতে চায়, এই জন্য ওরা হকটা চেনে। শিয়াল যেমন মুরগি চেনে, খাটাস যেমন মুরগি চেনে, তেমন বাতিল তাদের যে জিনিসটা দরকার তারা চেনে, হকটা চেনে, চিনে হকের পরে আক্রমণ করে, বুঝে যাও। এই জন্য হক, যখন তুমি হক বোঝার উপায় কি, যখন দেখবা যে বাতিল থেকে নির্যাতিত, তখন সেটাকে হক বুঝে নিবা।
বুঝতে পেরেছি। তা এখন ওই নিবন্ধনও ফিরে পেল, তারপরে প্রতীকও ফিরে পেল। Bangladesh Jamaat islami একটা বড় দল, জনপ্রিয় দল। আমার মনে হচ্ছে যে আগামীতে জামাত ইসলামী মনে ক্ষমতায় চলে যাবে না।
ক্ষমতায় যাওয়াও এখানে আমার কথা আছে, ক্ষমতায় যে জাতিই হবে এটা তোমার কিটা বগিয়েছে।
কি কথা?
ক্ষমতায় যাওয়ার দরকার, তবে জাতিই হবে, না যে উপায় নেই এইটা না। মূল কথা হলো ক্ষমতায় যাওয়ার আন্দোলনে সম্পৃক্ত নিজেকে রাখতে হবে, থাকতে হবে। গুলাম আজম রাহিমাহুল্লাহ বলেছে যে আমরা দিন কায়েম করে দিলাম, এটাই আমাদের সফলতা না, আমাদের সফলতা হলো দিন কায়েমের আন্দোলনে থেকে কবর পর্যন্ত জাতি পারলাম, এইটা হলো সফলতা। ঠিক আছে, এইটা মাথায় রাখবা।
বুঝতে পেরেছি,
তবে আগামীর দিন কি হবে, মালিক একজন আছে, আর সবার প্রচেষ্টা আছে। মন কয় কি একটা কথা আছে, সব দল দেখা শেষ, একটু ইসলামী দলের হাতে দিয়ে দেখতে চাই আগামীর বাংলাদেশ।
ঠিকই কইছাও। ইসলামের এই দলটারে আসলে কি ভালো লাগে আমার।
আমিন,
তা আমি প্রথম ভোটটা আমি জামাত ইসলামে দেবো, আমি দাড়িপাল্লায় দেবো, তো আমার কেউ ঠেকাতে পারবে না।
আমিন, আমিন।
ঠিক আছে, যে যাই হোক আমি দাড়িপাল্লায় ছাড়া ভোট দেবো না।
ওয়ালাইকুম।